নমস্কার, শুভ সকাল। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। অপেক্ষার অবসান। গত 19শে এপ্রিল থেকে আপনারা দেখেছেন যেভাবে নির্বাচন শুরু হয়েছিল 19 এপ্রিল 2014 সাল থেকে, এবং তারপর গত 1লা জুন সাত দফার লোকসভা ভোট শেষ হয়েছে। আর এই সাত দফার লোকসভা ভোটের আজ গণনা শুরু হচ্ছে। আর আমরা যতটা খবর পাচ্ছি যে আমাদের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় এই যে উমাকান্ত একাডেমির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, কাউন্টিং হলের সামনে, এখানে কিন্তু গণনা পর্বের যে প্রথম রাউন্ড, সেই প্রথম রাউন্ড কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই প্রথম রাউন্ডে আপনারা জানেন যে স্বভাবতই আমরা দেখতে পাচ্ছি যে ব্যালট পেপারে যে ভোটগুলি রয়েছে সেগুলি গণনা শুরু হবে। আর ত্রিপুরা রাজ্যে শুধুমাত্র দুটি লোকসভা আসনই নয়, সাত রামনগর বিধানসভা কেন্দ্রে কিন্তু উপনির্বাচনেরও আমরা দেখতে পেয়েছি যে কাউন্টিং শুরু হবে। অর্থাৎ প্রথমে ব্যালট পেপার গণনা শুরু হবে এবং প্রথমে কিন্তু আমাদের কাছে যতটুকু কাউন্টিং হল থেকে খবর আছে যে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের ফলাফলটা আগে কাউন্ট করা হবে এবং তার ফলাফলটা আগে প্রকাশ করা হবে এবং তারপর কিন্তু এক এক করে পূর্ব ত্রিপুরার গণনা, পূর্ব ত্রিপুরার যে কেন্দ্রগুলি রয়েছে সেখানে কাউন্টিং হলগুলি রয়েছে সেখানে তো হচ্ছে, এবং পশ্চিম ত্রিপুরার এই বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলি থেকে যে ইভিএমগুলি এসছে সেগুলি কিন্তু এই উমাকান্ত একাডেমিতে রয়েছে। আমরা সেটার চিত্র আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তবে আজ মোট 543টি আসনে গোটা দেশের মধ্যে প্রত্যাবর্তন না পরিবর্তন, এই যে লড়াইটা বিগত প্রায় অনেক দিন ধরে টানা চলছিল, সাত দফার ভোটে বিভিন্ন প্রচার প্রসার সেই সবগুলিতেই দাঁড়িয়ে পড়েছে। আর 2024 লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে গোটা দেশে এই 543টি আসন কাদের দখলে যেতে চলেছে এবং এই 543-এর যে ম্যাজিক ফিগার 272, এই ম্যাজিক ফিগার প্রথম কে বা কারা ছুঁতে পারছেন? অর্থাৎ বিজেপি গত দুই নির্বাচন থেকেই ম্যাজিক ফিগার ছুঁয়ে আসছে, প্রথমে 282 এবং তারপর গত 2019-এর নির্বাচনে 303 আসনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে এবং এনডিএ সেখানে 350-রও উপর বেশি আসন তাদের কাছে ছিল। তবে এই নির্বাচনে বিভিন্ন জায়গায় মোট 543টি আসনের মধ্যে মোট 450টি আসনে দেখা গেছে যে 1:1-এর লড়াই হয়েছে। আর সেই 1:1-এর লড়াইয়ে গোটা দেশের মধ্যে 543টি আসনে 272 ম্যাজিক ফিগার কে প্রথম ছুঁতে পারবেন তা আর কিছুক্ষণ পর থেকেই কিন্তু আমরা দেখতে পাবো।
একের পর এক বিভিন্ন রাজ্য থেকে সে রিপোর্টগুলি আসতে শুরু করবে এবং ত্রিপুরা রাজ্যের দুই লোকসভা আসন পূর্ব এবং পশ্চিম, সেই পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কি হতে যাচ্ছে, কারা এগিয়ে থাকছেন, কি রয়েছে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। কিন্তু তার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে উমাকান্ত ময়দানের সামনে আমরা রয়েছি, যে কাউন্টিং হল, সেই কাউন্টিং হলের সামনে আমরা রয়েছি এবং সেখান থেকে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে প্রথমেই কিন্তু 7 রামনগর বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের গণনা এবং সেই উপনির্বাচনের গণনাটা শুরু হচ্ছে এবং সেই গণনায় প্রথমেই কিন্তু ব্যালট পেপারগুলি গণনা করা হবে এবং সেই ব্যালট পেপারগুলি গণনার পর কিন্তু এক রাউন্ড এক রাউন্ড করে সেটা সংবাদ মাধ্যমের সামনে জানানো হবে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রয়েছি উমাকান্ত ময়দানে যে কাউন্টিং হল রয়েছে সেই কাউন্টিং হলের বাইরে এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে ইতিমধ্যেই কিন্তু এখানে পুরোপুরি যে প্রক্রিয়াগুলি রয়েছে সেগুলি শুরু হয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদের সামনে যে ভোট গণনা কিন্তু ইতিমধ্যেই চলছে, কাউন্টিং চলছে এবং এই যে কেন্দ্র, সেই কেন্দ্রে আমরা আপনাদের সামনে বলতে পারি এই উমাকান্ত যে কাউন্টিং হল রয়েছে সেই উমাকান্ত কাউন্টিং হলে কিন্তু আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে এই কাউন্টিং হলে কিন্তু বেশ কিছু বিধানসভা কেন্দ্র, যেখানে আমরা দেখতে পাচ্ছি সিমনা, মোহনপুর, বামুটিয়া, বড়জলা, বনমালীপুর রয়েছে, খয়েরপুর, মজলিশপুর, মান্দাইবাজার, প্রতাপগড়, তার ছাড়াও থাকছে 6 আগরতলা, 7 রামনগর এবং টাউন বড়দোয়ালি, 14 বাধারঘাট, 18 সূর্যমণিনগর। এই কেন্দ্রগুলির যে ভোট গণনা, এই ভোট গণনা কিন্তু এখানে শুরু হবে। এবং তার পাশাপাশি আমরা আরো একটা বিষয় আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই কাউন্টিং হলের ভেতরে ইতিমধ্যেই প্রথম পর্বের যে গণনা, সেই প্রথম পর্বের গণনা কিন্তু চলছে এবং সেটা আমরা একেবারেই ভেতর থেকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
মহকুমার যে কেন্দ্রগুলি রয়েছে, বিধানসভা কেন্দ্রগুলি, সেই সদর মহকুমার বিধানসভা কেন্দ্রগুলির গণনা কিন্তু এখানে হচ্ছে। তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ আরও একটা গণনা আমরা জানি যে 7 রামনগর বিধানসভা কেন্দ্র, সেই 7 রামনগর বিধানসভা কেন্দ্রের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উপনির্বাচনের যে গণনা, সেটা দিয়েই কিন্তু আজকের এই ভোট গণনা এই উমাকান্ত হল থেকে শুরু হতে যাচ্ছে। একেবারেই 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের গণনা, তার প্রথম পর্বের যে রাউন্ডটা রয়েছে, প্রথম পর্ব যেটা রয়েছে, যে প্রথম পর্বে সেখানে দাঁড়িয়ে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে। যা খবর ইতিমধ্যে আমরা পাচ্ছি যে প্রথমে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের যে গণনা সেটা শুরু হবে, প্রথমে পোস্টাল ব্যালটের গণনা শুরু হবে এবং তারপর কিন্তু ইভিএম খোলা হবে। এবং এই 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোটের ফলাফল গণার পর পশ্চিম ত্রিপুরা আসনের যে বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে তার একের পর এক গণনা কিন্তু শুরু হবে। এবং গোটা রাজ্যের মধ্যে আপনারা জানেন যে 60টি কাউন্টিং হল করা হয়েছে মোট 8 জেলার মধ্যে, এবং সেই 60টি কাউন্টিং হলে কিন্তু একের পর এক গণনা পর্ব শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এখানে যেহেতু 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা হবে, বাকি জায়গাগুলিতে কিন্তু আগে থেকেই পূর্ব ত্রিপুরা আসনগুলিতে, পূর্ব ত্রিপুরা আসনের বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলিতে গণনা শুরু হয়ে গেছে, পশ্চিম ত্রিপুরার অন্যান্য কাউন্টিং হলগুলিতে গণনা শুরু হয়ে গেছে। আর এখানে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের গণনা প্রথম থেকে শুরু হবে। এখানকার পরিস্থিতি কি রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা কাউন্টিং এজেন্টরা রয়েছেন তারা এখানে আপনারা দেখছেন ইতিমধ্যেই কাউন্টিং চলছে ভেতরে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের। এবং তার পাশাপাশি যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে ভোট কর্মী যারা রয়েছেন সেই ভোট কর্মীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ভোট কর্মীরা এখানে আছেন এবং তারপরই কিন্তু এখান থেকে বাইরে দেখানো হবে যে কি রয়েছে পরিস্থিতি। এবং তার পাশাপাশি আমরা যদি আপনাদেরকে দেখাই যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা বড় জায়ান্ট স্ক্রিন সেখানে লাগানো রয়েছে এবং সেই জায়ান্ট স্ক্রিনে কিন্তু প্রত্যেকটি আপডেট দেখা যাবে, প্রত্যেকটি আপডেট সেখানে তুলে ধরা হবে যে কি কেমন পরিস্থিতি রয়েছে এবং কারা ঠিক কতটা আসন এগিয়ে আছেন। ইতিমধ্যে এই উমাকান্ত একাডেমির ভেতরে কাউন্টিং হলের মধ্যে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো রয়েছে এবং সেই জায়ান্ট স্ক্রিনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু প্রতি মুহূর্তে আপডেট হতে থাকবে এবং সেই ওয়েবসাইট থেকে জানা যাবে যে কোন কেন্দ্রে কোন রাজ্যের যে লোকসভা কেন্দ্রগুলি রয়েছে সেই লোকসভা কেন্দ্রগুলিতে ঠিক কারা কারা এগিয়ে আছেন। আপনারা জানেন যে 543টি আসনে লোকসভা ভোটের পাশাপাশি আরো দুই রাজ্যে, আপনারা জানেন অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা, এই দুই রাজ্যের বিধানসভা ভোটও হয়েছে এবং সেই বিধানসভা ভোটের ফলাফলও কিন্তু আজকে, তো সেটাও প্রকাশ পাবে আজ। আর কিছু ঘন্টা, আর কিছু সময়ের অপেক্ষা। এবং আমরা প্রত্যেকটি আপডেট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যে ত্রিপুরা রাজ্যের দুটি আসনে কারা এগিয়ে রয়েছেন এবং কি মার্জিন সেখানে থাকছে এবং প্রত্যেকটা রাউন্ডের পর ঠিক কি অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রথম রাউন্ড শুরু হয়েছে এবং সেই প্রথম রাউন্ড শুরু হওয়ার পরও আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব কি সংখ্যা উঠে আসছে। এবং 543টি যে লোকসভা আসন রয়েছে, তাছাড়া উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে 175টি বিধানসভা এবং তার পাশাপাশি ওড়িশাতে যদি আমরা দেখাই 147টি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে ভোট গণনা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। এবং প্রথম পর্ব বেশ কিছু জায়গায় শুরু হয়ে গেছে এবং সেই প্রথম পর্বের পর জানা যাবে যে এই 543টি লোকসভা আসনে কি হতে যাচ্ছে, কারা এগিয়ে আছেন। আর এক্সিট পোল যে সমীক্ষা করেছে, সেই এক্সিট পোলের সমীক্ষাকে অনেকেই উড়িয়ে দিয়েছেন। এক্সিট পোলের সমীক্ষা যা যা তথ্য তুলে ধরেছে, যা যা সমীক্ষা তুলে ধরেছে, সেগুলি as it is, অর্থাৎ একই থাকে কি না বা তার পরিবর্তন হচ্ছে কি না, কোন কোন রাজ্যে পরিবর্তন হচ্ছে, কোন কোন রাজ্যে বিজেপি তাদের আসন সংখ্যা বাড়াতে পারছে, কোন কোন রাজ্যে তাদের আসন সংখ্যা কমছে, কোন কোন রাজ্যে তারা তাদের অবস্থান ধরে রাখতে পারছে, কোন কোন জায়গায় বিরোধী জোট তথা ইন্ডিয়া তারা আসন সংখ্যা বাড়াতে পেরেছে বা তারা সেই আসন সংখ্যা ক্ষয় করেছে। প্রত্যেকটি আপডেটটি আমরা আর কিছুক্ষণের মধ্যে স্টুডিও থেকে সরাসরি হাজির থাকছি আপনাদের সাথে। এখনকার মতো গ্রাউন্ড থেকে, উমাকান্ত ময়দান থেকে সরাসরি আপনাদের সাথে ছিলাম। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, The Social Bangla.